নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা মুখরোচক পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই মুখরোচক পিঠাটা একবার হলেও তৈরি করতে পারেন। পিঠাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া এখন যেহেতু বর্ষার সিজন, বিকেলে চায়ের আড্ডায় এই পিঠাটা রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। প্রথমে আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে ডাল। ডাল দিয়ে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু ডাল দিয়ে পিঠাটা তৈরি করে দেখতে পারেন। প্রথমে আমি দুই চামচ তেল ব্যবহার করলাম, সামান্য পরিমাণে একটু জিরা ব্যবহার করলাম। এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আদার কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে কিন্তু কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সবগুলো একত্রে দিয়ে খুব ভালোভাবে আমি একটু কষে নিলাম। এ পর্যায়ে এখানে কিন্তু ডাল দিয়ে দিব। ডালটা কিন্তু আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং কিছু সময় জলে একটু ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি মসুর ডাল ব্যবহার করলাম, আপনারা কিন্তু যে কোনো ডাল ব্যবহার করতে পারেন আর আপনাদের পছন্দ মতো কিন্তু রান্না করে নিতে পারেন। আর এই ডালের পুরটা যেহেতু শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে, জলের পরিমাণটা কিন্তু একবারে কম করে দেব। সামান্য পরিমাণে জল দিলাম আর একবারে চুলার আঁচটা কম করে দিয়ে এই ডালটা সিদ্ধ করে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে নেব। এই ডালের পুরটা কিন্তু একবারে শুকনো করে তৈরি করে নিতে হবে আর জলটা অনেকটাই টেনে নিয়েছে। এ পর্যায়ে এখানে কিছুটা আমি চিকেনের মশলা ব্যবহার করব, তাহলে কিন্তু ডালের পুরটা খেতে ভালো লাগবে। আর এবার নেড়ে চেড়ে এই ডালের পুরটা কিন্তু একবারে শুকনো করে তৈরি করে নেব। ডালের পুরটা কিন্তু প্রায় শুকনো হয়ে গেছে, এর চেয়ে বেশি শুকনো করা যাবে না, ভিতরে কিন্তু লেগে যেতে পারে। আর ঠান্ডা হওয়ার পরে এই ডালের পুরটা কিন্তু একবারে শুকনো হয়ে যাবে। এখন আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। একটা ঢাকনা ব্যবহার করলাম আর চালের গুঁড়োর ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ না হলে যে কোনো পিঠার ডিজাইন তৈরি করতে গেলে ফেটে যাবে, তাই চালের গুঁড়োর ডোটা অবশ্যই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর আমি খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিলাম। এরপরে একটা প্লেটে আমি ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিব।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু মোটা করে বেলানো যাবে না, একবারে পাতলা করে বেলে নিতে হবে। এবার সাইডের অংশগুলো একটা ছুরি দিয়ে আমি কেটে বাদ দিয়ে দিব। এই পিঠা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ উপায়ে পিঠাটা তৈরি করা যায়, কোনো রকম ডিজাইন ছাড়াই। তবে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন আমি পুর ব্যবহার করব, তবে পুরটা কিন্তু চারিপাশে ছড়ানো যাবে না। আর কিভাবে দিলাম হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এরপরে লাগবে আটার পেস্ট। আমি আগে থেকেই সামান্য পরিমাণে আটা একটু জল দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করলাম। এই আটার পেস্টটা না হলে এই পিঠাগুলো যখন ভেজে নেবেন প্রত্যেকটা পিঠায় কিন্তু খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই আটার পেস্টটা দিয়ে এভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। তবে বেশি চাপ দিতে যাবেন না, এমনিতেই কিন্তু জোড়াটা লাগিয়ে যাবে। এখন যেটা করতে হবে, একটা সিজার দিয়ে সামনের যে আঁকা বাঁকাগুলো আছে সেগুলো কিন্তু হালকা করে একটু কেটে দিতে পারেন, আর আলতোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখতেই পারছেন কতটা ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। এখানে কোন রকম কিন্তু আটার পেস্ট লাগার দরকার নেই। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ উপায়ে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর পিঠাগুলো আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি যেহেতু ডালের পুর ব্যবহার করলাম, আপনারা কিন্তু যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। এই বর্ষার সিজনে এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাছাড়া হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা আপনারা একবারে কম সময়ে ঝটপট তৈরি করে দিতে পারেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরটা সহ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি তেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো হালকা করে সেঁকে নিতে পারেন। মানে রুটি যেভাবে সেঁকে নেয় সেভাবেই কিন্তু পিঠাটা সেঁকে খেতে পারেন, অথবা পিঠাগুলো ভাপিয়েও খেতে পারেন। তবে মুখরোচক খেতে চাইলে এভাবে কিন্তু তেলে ভেজে একবারে মুচমুচে করে ভেজে খেতে পারেন।
পিঠাটা আমি একবারে হালকা আছে মুচমুচে করে ভেজে নিলাম। এবার তুলে নিতে হবে। এরপরে আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের পিঠাগুলো ভেঙে দেখিয়ে দেব। আর দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদের আর একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠাই কিন্তু মুচমুচে হয়েছে আর এই পিঠাগুলো চায়ের আড্ডায় বেশ জমে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।